পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার খুব সুন্দর একটি গ্রাম পাকশী। উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সালের মধ্যে এই পাকশীতেই তৈরি করা হয়েছিল দীর্ঘ একটি রেল সেতু, যেটি তৈরি করা হয়েছিল পদ্মা নদীর উপর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি পাকশী গ্রামের কিছু অংশ, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হার্ডিঞ্জ ব্রিজ এবং পদ্মা নদী। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি পদ্মা নদী, হার্ডিঞ্জ ব্রিজ এবং পাকশী গ্রামের বেশ কিছুটা অংশ। এই মুহূর্তে আমরা আছি হার্ডিঞ্জ ব্রিজের কাছাকাছি। এখনই আমরা উঠতে চলেছি হার্ডিঞ্জ ব্রিজের উপর। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এই সেতুটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটি অবস্থিত। সেতুটির নির্মাণকাল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামানুসারে এই সেতুটির নামকরণ করা হয়েছিল হার্ডিঞ্জ ব্রিজ। ব্রিজটির দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার বা পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক দশমিক আট কিলোমিটার। এর উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। হার্ডিঞ্জ ব্রিজ ভেড়ামারা এবং ঈশ্বরদী উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা। ভেড়ামারা উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে এবং ঈশ্বরদী উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে পদ্মা নদীর উপর সেতুটি অবস্থিত। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজ করার জন্য পদ্মা নদীর উপর ব্রিজ নির্মাণের প্রস্তাব করেন। পরবর্তীতে উনিশশো আট সালে সেতু নির্মাণের মঞ্জুরি লাভের পর ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইলস সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে সেতু নির্মাণের সমীক্ষা শুরু হয়। উনিশশো দশ থেকে এগারো খ্রিস্টাব্দে পদ্মার দুই তীরে সেতু রক্ষার বাঁধ নির্মাণ করা হয়। উনিশশো বারো খ্রিস্টাব্দে সেতুটির গাইড ব্যাংক নির্মাণের কাজ শুরু হয়। পাশাপাশি সেতুর গার্ডার নির্মাণের কাজ শুরু হয়। গার্ডার নির্মাণের জন্য কূপ খনন করা হয়।
চব্বিশ হাজার শ্রমিক দীর্ঘ পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে সেতুটির নির্মাণ কাজ শেষ করেন। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তার নামানুসারেই এই সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। সেতুটির নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লক্ষ বত্রিশ হাজার একশো চৌষট্টি টাকা। সেতুটির দৈর্ঘ্য পাঁচ হাজার আটশত ফুট। ব্রিজটিতে পনেরোটি স্প্যান আছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হলে বারো নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো পরবর্তীতে মেরামত করা হয়েছে। এই সেতুটি দিয়ে শুধুমাত্র ট্রেন চলাচল করে। বাংলাদেশ রেলওয়ে সেতুটির রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তার দায়িত্বে আছেন। দুই হাজার পনেরো সালে হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণের শত বছর পূর্ণ হয়েছে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী গ্রামের কিছু অংশ এবং পদ্মা নদী, সাথে হার্ডিঞ্জ ব্রিজ, এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।